ডাক্তার কইছে বলে এলে তো এ তো মার গর্ভের থেকে প্রতিবন্ধী বাচ্চা, এলে অপারেশন করলে বাঁচে না। তো অনেক বাচ্চা এমন করে অপারেশন করে দেখছি কিন্তু মারা যায়। মাথাটা অনেক বড় আসলো, অনেক মানে এত বড় মাথা আসলো,
আমিও তো কই মাথা তো এগুলো এত বড় হয়, অনেক ছোট হয়েছে না?
অনেক ছোট হয়েছে এলা। মানে তিনটে মাথা আসলো, এলা এলা এক এলা ছোট একটা আছে, দুইটাই কমে গেছে।
মানে তিনটা মাথার সমান আপনার এই ছেলের মাথাটা, মেয়ের মাথাটা ছিল। এই মেয়ের নাম কি?
হ্যাঁ হ্যাঁ জহুরা
জহুরা। আচ্ছা আচ্ছা, কথা বলতে পারে এখন?
না।
কথা বলতে পারে না। এই এই যে চিকিৎসা করাইতেছেন, মানে কত বছর ধরে কিভাবে চিকিৎসা করাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ অনেক বছর থেকে, মানে দশ পনেরো বছর থেকে চিকিৎসা।
দশ পনেরো বছর ধরে চিকিৎসা করাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কি পদ্ধতি, মানে কি হোমিওপ্যাথি নাকি অ্যালোপ্যাথি, কোনটা করাচ্ছেন?
হোমিও খাই, হোমিও ঔষধ বিদেশ থেকে আইসে, এটা মানে হোমিও ঔষধটা খাটি বেশি।
ও
এনে যে যে মার গর্ভের থেকে এটা এ মাথা বলে জল পানি মাথা হয়, মাথার ভিতর পানি। হোমিওপ্যাথি ঔষধ খাইলে ওটা মানে ওষুধটা ঘাটে, ওষুধটা মানে এও হয়, মানে রোগটা ওটা মানে এও হয়, কমিয়ে এসে।
আচ্ছা আচ্ছা, কমে আসে। আচ্ছা, ওর যখন মাথাটা বড় ছিল তখন কতটুকু যেন বললেন, ওই বালিশের কি কথা যেন বললেন?
এই এটা সামান আসলে মানে এই আরে থেকে এর থেকে এত বড় মাথা আসলে।
মানে পুরো বালিশের সমান ওর মাথা ছিল যখন বাচ্চা ছিল।
হ্যাঁ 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 এখন তো আমার মাথা যেমন ওর মাথা তো মানে স্বাভাবিক তো, তোমার মাথা ওর মাথা তো এখন এখন তো এমন, আমার আগে তো অনেক বড়, বহুত বড় আসলো।
আল্লাহর রহমতে এখন কমছে না? আচ্ছা, এখনো কি? আচ্ছা, কথা বলতে পারে এখন?
এখন কথা কইতে পারে না,
মানে কি কি করতে পারে এখন? দাঁড়াতে পারে?
ওর পাও হাত পঙ্গু তো।
পা হাত পঙ্গু।
এই যে হাত, এই যে দেন না হাত, এই যে হাত, এই যে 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 হাত, এই যে আঙ্গুল, এই যে এই যে এই যে
আচ্ছা আচ্ছা, যে হাতটা বাঁকা। আচ্ছা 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 আচ্ছা, একবারে শক্ত হয়ে গেছে গা।
এই যে এই দেখেন, এই যে এই যে এই যে কি দেখছেন, এই যে কি হাত, হাত আঁকড়ে হাঁকা কাহায়া গেছে দেখছেন, জন্মের থেকে এমন।
ইস, আপনি তো মনে হচ্ছে যুদ্ধ করতেছেন। এই হচ্ছে হাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে এরকম। আপনার ছেলে মেয়ে কয়জন?
এ তিন ছেলের পর এই এই বাচ্চা নিয়েছি আমি মেয়ের সাথে, আমার মেয়ে নেই, এইটাই নেই।
আচ্ছা, মেয়ে দিছে আল্লাহ, কিন্তু একটু প্রতিবন্ধী করে দিছে।
হ্যাঁ হ্যাঁ ছেলে ভালো, ছেলে ভা ছেলে ভালো, মেয়েটা মেয়েটার কপালে আল্লাহ এমন দিছে।
আহ ছেলে ভালো। গ্রামের বাড়ি কোথায় আপনার যেন বললেন?
রংপুর লালমনিরহাট কলেজ বাজারে বাড়ি
লালমনিরহাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা কত বছর ধরে আছেন?
আছি। আর মানে এ জন্ম হয়ে দা দেশে আসলাম মানে দুই তিন বছরের মতন, তারপরে ঢাকা চলে এসেছি।
এরপর ঢাকা চলে আসছেন। আচ্ছা,
আর বাবা গরিব তো, দেশে থাকি মানুষের জায়গা জমিনে,
কি কি করে ওর বাবা?
এখন বুড়ে হয়ে গেছে।
এখন বয়স বুড়ো হয়ে গেছে।
আগেরকার মানুষ না, এখন সত্তর বছর বয়স।
আচ্ছা, মানে আপনার এখানে কথা বলার মূল কারণ হচ্ছে এ পর্যন্ত এরকম মাথাওয়ালা, মানে এর চাইতে বিশাল বড় বড় মাথা, আমি প্রায় চার পাঁচ জনের সাথে কথা বলেছি, হ্যাঁ, অনেকে বলতেছে ভালো হয় না, কিন্তু দেখতেছি ওর কিছুটা কম। তার মানে আপনি যেটা বললেন
না, এর মাথা অনেক বড় ছিল, বহুত বড় ছিল, এখন বালিশটা সামানে আসলো, এই এত বড় মাথা আসলো। আমি ওষুধ খাইতে খাইতে অনেক ছোট হয়েছি তো।
মানে ছোট হয়েছে
ছোট ছোট হয়ে কোনো লাভ নাই তো, মাথা যে ছোট হইতেছে, ছোট হওয়া কোনো লাভ লাভ নাই।
কেন?
এই যে হাত পাং যে জন্মের থেকে পঙ্গু, হাত হাত পাং যে মার মার গর্ভের থেকে এমন।
আচ্ছা আচ্ছা, না অনেক, আচ্ছা অনেক বাচ্চারা আছে শুধু মাথাটা বড় কিন্তু হাত পা সবকিছু ঠিক আছে। হ্যাঁ, যেহেতু আপনার এটা সুস্থ হয়েছে, কি হোমিওপ্যাথি খাওয়ানে না?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হোমিওপ্যাথি খাওয়াইছেন, এরপরে মাথা আস্তে আস্তে কমছে।
হ্যাঁ, মাথা তো কমছে, মাথা তো আমার মাথা যেমন সেমনে স্বাভাবিক হয়েছে। আর মাথা কমিয়ে কোনো লাভ নাই, হাত ঠ্যাং পঙ্গু, পাও হাত পঙ্গু।
আচ্ছা, পাও হাত পাও সমস্যা।
হ্যাঁ, পাও হাতে সমস্যা।
আচ্ছা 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 চাচি এরকম দেখছেন এর আগে?
এই যে দেখেন,
এই নিয়ে তো দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কোথাও দেখছেন এছাড়া আর বাকি?
আর দেখছি অনেক মিরপুর মাজারেও আছে এই রোগ।
মিরপুর মাজারও আছে এরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাও পাও কি করলেন?
অনেক জায়গায় আছে।
এই যে পাং, ওই যে এই যে এই যে এমন হয়ে আছে না, পাং তো আমাগোর মতো সোজা না হয়। এই যে হ্যাঁ, এই যে এই যে বাঁকা হওয়া, এই যে এই যে এই যে এটাও মানে টান মারা, আর এই ঠ্যাং এমনই হয়ে থাকে, মানে খুঁটিয়ে তো চারু পাকে তো।
পাও কি একটার সাথে একটা বাঁকা করা? আচ্ছা আচ্ছা, এখন আপনার বাচ্চার মাথা ঠিক হয়েছে, পা হাত পা কি ঠিক হবে কিছু বলছে?
হ্যাঁ না, আল্লাহ পাকে জানে।
এর জন্য কোনো ট্রিটমেন্ট করতেছেন, ওষুধ খাওয়াচ্ছেন?
আমরা ঢাকা মেডিকেল পিজি হাসপাতাল মেডিকেল অপারেশন করবে নিয়ে গেছি, নিয়ে গেছি ডাক্তার কইছে বলে এলে তো এ তো মার গর্ভের থেকে প্রতিবন্ধী বাচ্চা, এলে অপারেশন করলে বাঁচে না তো। অনেক বাচ্চা এমন করে অপারেশন করে দেখছি কিন্তু মারা যায়, হয়তো এক মাস কি ছয় মাস, হয়তো সাথে সাথে, হয়তো কয়দিন থেকে মরিয়ে যায়। এ মানে মাথার ঘিলু মিলু ওটা খাপড়ে খাপড়ি তুললে বাঁচে না বলে, মরিয়ে যায় বলে।
আচ্ছা আচ্ছা, এখন ওকে কি কি খাওয়ান আপনি?
একে খোয়াই এই যে এই যে এই এই যে আতপ চাল আছে না, পোলার যে চেকন চালটা আতপটা, এটা পোলাও করে যে খায়, এই আলো, এই আলো চাল মানে ভাতের ফেনার মতন গোটা করছি, এই ভাতের মধ্যে শাক দিছি, তেলাপিয়ে মাছ দিছি দুই চাকা করিয়ে একে ভাতের ফেনার মতন এইটা খোয়াই, এই এই বোতল গোটা লেখেছে, এইটুক খাইতে পারে না।
এ কি এ কি ফাঁকি করছেন না বাটছেন নাকি ব্লেন্ডারে?
মানে এক একবারে বেলেন না, জাল দিতে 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 গলে ফেলাছে
আচ্ছা, এমনি আস্ত ভাত খেতে পারে না,
না, গোটাল ভাত খাইতে ফেলে না, ওটা মুখে ধরি থাকে, আর মুখে ধরিয়ে থাকে
তা ওকে ধরে থাকে। আচ্ছা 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 আচ্ছা, আজকে মূলত ভিডিও করার মূল কারণ হচ্ছে এরকম বড় মাথা, মানে এর চাইতে বড় মাথা যাদের আছে তারা নাকি ভাবে যে চিকিৎসা হবে না, কিন্তু ওকে দেখে আমরা এটা শিওর হলাম যে চিকিৎসা করলে মাথা ছোট হবে আস্তে আস্তে, নাকি
না। এর মাথা বড় আসলে আমরা হোমিও ওষুধ খাওয়াচ্ছি, অনেক কমছে তো, বহুত কমছে তো, মানে দুই তিনটে মাথালে একটা হয়েছে আর দুইটে তো কমে গেছে।
বহুত কমছে। হ্যাঁ হ্যাঁ,
কমিয়ে তো লাভ নাই, হাত ঠ্যাংগুলোতে ভালো না, এটাতে ভালো হয় না, এই যে পা হাত দুটো ভালো না, পাং দুটো ভালো না, এটা এটা তো কিছু করতে পারবে না ডাক্তার, এটা এই যে এইটা নিয়ে কিছু করতে পারবে না।
ডাক্তার কিছু হতে পারবে না।
আর এটাও অপারেশন করলে তো বাঁচবে না।
তাহলে এখন চিন্তা ভাবনা কি ওকে নিয়ে সারা জীবন ঢাকাতেই থাকবেন?
থাকুন না ঢাকাতে, দেশে যাবো।
কত বছর থাকবেন না ঢাকায়?
ওর যদি হ্যাঁ যদি থুইছে তাহলে থাকবো, আর যদি নাই হ্যাঁ আমি চলে যাবো।
ও, তার মানে ওর যদি হায়াত থাকে তাহলে থাকবেন, এবার যত বছর হোক, আর যদি হায়াত যদি আল্লাহ নিয়ে নেয় তাহলে আর থাকবেন না।
হ্যাঁ হ্যাঁ না।
আচ্ছা আচ্ছা।